আজ 23শে জানুয়ারী নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে অনুদের স্কুলে আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন পালিত হবে। তাই সেই উদ্দেশ্যে অনু আজকে সেজেগুজে গিয়েছে, একটা নাচ, দেশাত্মবোধক একটি নাচ করবে। তো দেখতে থাকুন আজকের আমাদের ভিডিওটি। নমস্কার।
লাইন কর, লাইন কর, লাইন কর, লাইন কর, লাইন কর, বন্দে মাতরম বলবি, লাইন কর ঝটপট। পরে করিস যা, পরে করিস যা। লাইন কর। বন্দে মাতরম, জয় হিন্দ বলবি, পতাকাটা ওঠার সঙ্গে সঙ্গে যা দাঁড়া।
বলো বলো।
পৃথিবীর বুকে একজন মহান দেশপ্রেমিক। আমরা সুভাষচন্দ্র বসুকে এই যে নেতাজি বলি, এটা ওনাকে সম্বোধন করে বলি। ভারতের স্বাধীনতা যুদ্ধে নেতাজির অবদান অবিস্মরণীয়। তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে এই যে 23শে জানুয়ারী 2023 সাল, সেই আজকের এই 23শে জানুয়ারী আমরা নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য ভারতবর্ষের যে তিরঙ্গা রঞ্জিত জাতীয় পতাকা, তিনটে রং, সেই তিনটে রঙের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা আমরা উত্তোলনের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবসে আমরা নেতাজিকে বিনম্র শ্রদ্ধা অর্পণ করার জন্য আজকে এই বিদ্যালয়ে সমবেত হই। বলো নেতাজি কি জয়, জয় বলবো জয়, নেতাজি কি, নেতাজি কি জয়, হিন্দ, বন্দে মাতরম। এবার আমরা সবাই ওই বাগানে যাব।
দাঁড়া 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 দাঁড়া, এখন অনেক কটা কাজ আছে, তারপরে করে এগুলোকে ছত্রভঙ্গ করে ফেললে পরে আবার সব।
1897 খ্রিস্টাব্দে তিনি 23শে জানুয়ারী উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র।
Teranga pataka ore Nishan, বাতাসে বাতাসে বাজে নিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। Teranga pataka ore Nishan, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্যাকেট থেকে খোলো, খুলে শুরু করে চালাও। তুই যা, তুই যা। নিয়ে বাড়ি চলে যাও, নিয়ে বাড়ি চলে যাও। নিয়ে বাড়ি চলে যাও সোজা।
Teranga pataka ore Nishan, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। Teranga pataka ore Nishan, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। Teranga pataka ore Nishan, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।